সুপ্রভাত সবাইকে। তো দেখো ঘুম থেকে উঠলাম এখন, আর কালকে 4টের দিকে ঘুমিয়েছি, আর এখন বাজে 7টা। ভোরবেলা ঘুমিয়েছি, ঘুম আসছিল না। তো যাই হোক, তারপরে মা বুবাই মিলে কাজকর্ম সেরেছে। আজকে আমি মানে কোনো কাজকর্মই করিনি। আর এই যে ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি ম্যাগি, আর আমি নিয়ে নিয়েছি চা। তো খাওয়া হয়ে গেছিলো এর আগে করে নিয়েছিলাম। তারপরে প্রসাদগুলো নিয়েছিলাম, দারুণ টেস্টি হয়েছিল সব প্রসাদ। আর বুবাই মাছ টাছগুলো কেটে নিয়েছিল, খয়রা মাছ নিয়েছিল। তো মাছ কেটে এখন সবজিগুলো কেটে কেটে নিচ্ছে। আর তারপরে আমি দেখো ছেলে মেয়েকে খাওয়ানোর টাইম হয়ে গেছে। আর আজকে রান্নাবান্না বলতে সকালে সবাই খিচুড়ি খেয়েছি, ব্যাপক টেস্টি হয়েছিল আর ঝাল কম হয়েছিল, ওর জন্য ছেলে মেয়ে সবাই খেতে পেরেছে। আর আজকে পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে করেছিল, আর খয়রা মাছ করেছিল, আলু বেগুন তারপরে পেঁয়াজ টেয়াজ দিয়ে চচ্চড়ি মতো করেছিল। আর ভাত করা হয়নি, ভাতও ফ্রিজে রয়েছে, আগের দিন একাদশী ছিল, তার আগের দিনে ভাত ছিল, তো সেগুলোই গরম করে সবাই মিলে দুপুরবেলা হয়ে গেছে। তো সকালের ওই রান্না দিয়েই আর কি ভাত টাত খাওয়া হয়ে গেছে। আর রাতের বেলা আবার একটু ভাত করে নেব। আর চিকেন এনে রেখেছে বুবাই, তো চিকেনটাকে করবো। আর তারপর দেখো দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর বুবাই স্নান করতে গেছিলো, আগে খাওয়া দাওয়া করে নিয়েছিলো, তারপরে স্নান করতে গেছিলো। তখন এই যে ও দেখি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। ছেলে কিন্তু এখনও খায়নি, ও এখনও ঘুমোচ্ছে। তো ঘুমোচ্ছে, ও তো পড়া 4:30টার সময়, ওর জন্য আর ডাকিনি। তো উঠলে পরে ওকে খাইয়ে দেবো। আর ও মেয়ে রয়েছে ওই ঘরে, ও ঠাকুমা বাবা সবাই রয়েছে ওখানে, ও রয়েছে। আর আমি এখানটা একটু শুয়ে নিলাম, তারপর ছেলে উঠলে ছেলেকে খাইয়ে দেবো। আর তারপর দেখো এই যে ছেলে উঠেও পড়েছে। ও না আগে বেশ ক্যামেরার সামনে আসতো জানো তো, এখন ক্যামেরা দেখলেই খালি আমাকে বকাবকি করবে, এই ক্যামেরা বন্ধ করো, ফোন বন্ধ করো।
তোর প্রবলেমটা কোথায় তোর? ছাড়, তোর অসুবিধাটা কোথায় শুনি?
আর আজকে আমার বন্ধুর আসার কথা একটা, তো সে আসবে।
ছাড় ছাড়, ঠিক আছে, ছাড়। ঠিক আছে, ছেড়ে দিচ্ছি।
তো যাই হোক, ও আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা বলতে 5:30টার দিকে এসছে, তো চলে এসছে।
ঠিক আছে, ছেড়ে দিচ্ছি, যা। সুপর্ণা তোর জন্য একটা গিফট পাঠিয়েছে।
আর ও এসছে যে আমি তোমাদেরকে ভিডিও ক্লিপ নিয়ে দেখাবো, সেটুকুও করা হয়নি। আর এই যেটা আমারই একটা বান্ধবী, তো ওদের বাড়িতেও গেছিলো, ওর হাত দিয়ে পাঠিয়েছে।
বল কি? খোল।
তো এসেই বলছে যে সুপর্ণা তোর জন্য গিফট পাঠিয়েছে, দেখ। তো সেটা দেখছিলাম, আর তোমরা দেখো কি পাঠিয়েছে।
মেয়ে দেখছে ক্যামেরার দিকে। দেখা দেখা একটু। আরে গাছ থেকে টপাস করে পড়েছে, বলছে এটা সুস্মিতার জন্যই পড়েছে।
ওকে বলেছিলাম আগে এত গাছে আম শুনি, তা একটা তো খাওয়াস না, ওর জন্য।
ওর সেটা বলেই দিল, আমাকে একটা কেটে দিয়েছিল যে এটা তোর সুস্মিতার জন্যই পড়লো, নিয়ে যা।
আচ্ছা বেশ, ঠিক আছে, ঠিক আছে। বললে তো
হ্যাঁ একটাই। তা আবার সুমিতা বলছে ঠিক আছে তাহলে মিঠুকে একটা দাও, সুস্মিতাকে দিলে হয় শুধু। বলছে ওকে দিয়েছে একটা, মানে কেটে দিয়েছে একটা, হয়ে গেছে, না আর দেবে না।
আর ঘরে সেরকম কিছু ছিল না, তোর জন্য ম্যাগি ছিল, তো ম্যাগি দিয়েই ভাবলাম চাউমিনের মতন করে করে দিই, তো ওটাই ওকে করে দিয়েছিলাম। আর এই যে এখন তৈরি হয়েও গেছে, ওই যে ও গেছে ফ্রেশ হতে।
এসছি, বাদবাকি কাজকর্ম হয়ে গেছে, এখন এসছি রান্না করতে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর এখন করবো চিকেন। তো এই কাটাকাটি করে নেবো। তো এই যে আমার বাদবাকি কাজগুলো সারা হয়ে গেছে, জল ভরা বলো, থালা বাসন মাজা পুজোর, তারপর খাওয়া দাওয়া, ছেলে মেয়েকে খাওয়ানো সব হয়ে গেছে। তারপর চলে এসেছি এই রান্নাটা করতে। তো এখন চিকেনটা করে নেবো, আর তারপর রান্না বান্না করে তারপর যাব ওপরে ওদের কাছে। তো মেয়ে তো ওর কাছে একদমই যাচ্ছিল না পরে, তারপরে ও যে শাড়িগুলো নিয়ে এসছে ওগুলো আর কি নিয়ে খেলা করছিল, আর দেবে না কিছুতেই। তারপর ও বলছে শাড়ি পরবি, আয় পরিয়ে দিচ্ছি। তো যেই গায়ে জড়িয়ে দিল আর অমনি কান্না। তো তারপর দেখো ওর সঙ্গে সেরকমভাবে ভিডিও তো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো ওর জন্য ভাবলাম যে সেলফিগুলো তুলেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকে ব্লগটা খুবই ছোটো, তো কেমন লাগলো সবাই জানিও। টাটা।